রোহিত কোহলিরা নিজেদের ব্যক্তিগত ক্ষোভকে পেছনে ফেলে দেশের জন্য এক হতে পারে। তাদের কাছে সবার আগে দল, দলের জন্য তারা নিজেদের সবটুকু বিসর্জন দিতে প্রস্তুত। এই জন্যই হয়তো তারা আজ বিশ্ব দরবারে প্রশংসিত, সেরাদের কাতারে ভারত। অন্যদিকে তামিম সাকিব যেন বিপরীত চিত্র, কোনোভাবেই তারা এক হতে পারে না। তাই প্রশ্ন থেকেই যায়, তাহলে দলের থেকে তাদের কাছে ব্যক্তিগত ক্ষোভটাই বড়? দেশের এমন খারাপ সময়ে তারা কেন এক হতে পারে না? আর এইসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা দুই তারকা সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান। এটা যেমন সকলের জানা, ঠিক তেমনি এই দুই ক্রিকেটারের মধ্যকার দ্বন্দ্বের বিষয়টিও এখন আর অজানা নয় কারোরই। যে দ্বন্দ্ব শুধু মাঠে নয়, বরং মাঠের বাইরেও উত্তাপ ছড়িয়েছে বেশ। আর সেই উত্তাপ সমর্থকদের বিরক্ত করেছে দুই শিবিরে, ড্রেসিং রুমের পরিবেশ করেছে অশান্ত। আবার কান পাতলে শোনা যায় এই দ্বন্দ্ব শুধু সমর্থকদেরকেই দুই দলে ভাগ করে ক্ষান্ত হয়নি, বরং সেই সাথে বাংলাদেশ দলের মধ্যেও এনেছে দলাদলির রাজনীতি। সেখানে নাকি সাকিব প্যানেল তামিম প্যানেল রাজনীতির চর্চা চলছে ওপেন সিক্রেট। ক্রিকেটে একই দলের অধিক সুপারস্টার হলে তাদের মধ্যে ঝামেলা নতুন কিছু নয়, ক্রিকেটের শুরু থেকেই দেখা যায় এসব ঘটনা। তবে নিজেদের মাঝে যতই ঝামেলা থাকুক না কেন, দেশের জার্সি গায়ে জড়ানো মাত্রই সব ভুলে কাঁধে কাঁধ রেখে দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়াটাই এতদিন দেখে এসেছে ক্রিকেট বিশ্ব। এই ঘটনার উদাহরণ হিসেবে বলা যায় যুবরাজ ধোনির নাম। গোটা কেরিয়ারে একে অন্যের সাথে ঝামেলা বেঁধে থাকলেও তা কেউই প্রকাশ্যে আনতে চাননি কখনো, বরং একসাথে মাঠে নেমে দলকে জিতিয়েছে বহুবার। আবার রোহিত কোহলির দ্বন্দ্ব কারো অজানা নয়, তবে তারা বড্ড বেশি প্রফেশনাল। তাদের কাছে নিজেদের দ্বন্দ্ব বিবাদের চেয়ে বহুগুণ বড় তাদের ন্যাশনাল ডিউটি। আর ঠিক এর উল্টো চিত্র দেখা যায় বাংলার ক্রিকেটে, যেখানে সাকিব তামিমের কাছে দেশের চাইতেও নিজেদের ইগো, আত্মমর্যাদাটি বেশি বড় স্থান পায়। দেশের বিপদের মুহূর্তেও যে ইগো তাদেরকে এক হতে দেয় না, যে ইগোর কারণে লাখো কোটি টাইগার ভক্তের আত্মচিৎকার তাদের কান পর্যন্ত পৌঁছায় না, বরং একে অন্যের পেছনে লেগে দেশের ক্রিকেটটাকেই নিয়ে যান ধ্বংসের দ্বার প্রান্তে। তবে তারা দেশের প্রয়োজনে এক হতে না পারলেও টাকার কাছে ঠিকই আত্মসমর্পণ দেন নিজেদের ইগো, আত্মসম্মান, মর্যাদার। টাকার লোভে তারা ঠিকই হাতে হাত, বুকে বুক মেলান নগদের অ্যাডভার্টাইজমেন্টে এসে। দেশের ডাক উপেক্ষা করে দুজনের ব্যক্তিগত ক্ষোভ নিয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। আর তাদের এই বিবাদ মেটানোর মতো যেন কেউ নেই এই দেশে। কিন্তু সাকিব তামিমদেরকে বোঝাবে কে যে তাদের ব্যক্তিগত দ্বন্দ্বের জেরে সবচেয়ে বড় ক্ষতিটা হচ্ছে দেশের ক্রিকেটের। ম্যাশের হাত ধরে বাংলার ক্রিকেট যতটা এগিয়েছিল, সাকিব তামিমের রেষারেষিতে ততটাই পিছিয়েছে দেশের ক্রিকেট। এ নিয়ে সমর্থকদের মনে হাজারো রাগক্ষোভ থাকলেও সাকিব তামিমের তাতে আর কোনো যায় আসে না। তারা বরং দিব্যি নিত্য নতুন পণ্যের বিজ্ঞাপন নিয়ে ব্যস্ত গোটা সময়। ক্রিকেট যেন তাদের ধ্যান জ্ঞানের বাহিরের বস্তু। তাদের কাছে দেশের চাইতে, সমর্থকদের চাইতে তাদের ব্যক্তিগত দ্বন্দ্বটাই যেন বেশি জরুরি। তাতে দেশের ক্রিকেট গোল্লায় গেলেও তাদের যায় আসে না কিছুই।